বং পরমা ভাট নমো ভাট।
শুভ নববর্ষ সবাইকে। আজকে তো আমাদের অফিসে পুজো আছে, তো চলো যাওয়া যাক।
সদা পশ্যন্তি সুরহং দেবী চক্ষুরা।
শুভ নববর্ষ সবাইকে। কেরম আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর সাহা পরিবারে জানোই তো, নববর্ষ মানেই হচ্ছে একদম জমজমাট ব্যাপার। তো এই বছরের নববর্ষ আমরা এইখানে যেহেতু আমাদের অফিসটা শিফট হয়ে গেছে, আমরা একতলাতেই পুজো হচ্ছে এবং সেখানেই শুরু হবে আমাদের নববর্ষের উদযাপন। আমরা প্রথমেই পুজোর দিকে চলে যাব এবং সেখানে পুজো হওয়ার পরে ফ্যামিলির সবাই আসবে এবং সেখানেই আমরা খাওয়া দাওয়া করব এবং একসঙ্গে পুজো হয়ে যাবার পর এইখানটা এটা আমাদের সিটিং এরিয়া করা হয়েছে। প্রত্যেক বছর মাটিতে বসেই আগে খাওয়া দাওয়া ব্যবস্থা ছিল, যেরম আগে সবাই খেত, বাঙালিরা প্রচলন যেরম ছিল, কিন্তু এখন সবারই পায়ে ব্যথা, হাতে ব্যথা, তাই মাটিতে বসে খাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তাই জন্য আমরা এবার ব্যবস্থা করেছি, সব টেবিল চেয়ার সুন্দর করে সেট করে দেওয়া হয়েছে আমাদের চারতল পাঁচতলায়, এবং এখানেই খাওয়া দাওয়া হচ্ছে। যেহেতু জেঠু আমাদের বাড়ির সবথেকে বড়, তাই জন্য জেঠুর এখানেই খাওয়া দাওয়াটা হয়। তো এবারও এখানে হচ্ছে রান্না বান্নার ক্লিপ শটসও দেখাবো, দারুণ মেনু, মানে কিছু নেই যেটা বাদ দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, প্রচণ্ড গরম পড়েছে, তো আশা করি সবাই খেয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই পুজোর দিকটা। আগে পুজোর দিকে যাওয়া যাক, পুজোটা হয়ে যাক, তারপরে এইদিকে খাওয়া দাওয়া, বোন সবাই মিলে গল্প গুজব সেগুলো নিয়ে দেখাবো। সাড়ে দশটা নাগাদ আমরা চলে গেলাম আগে অফিসে, নিচে একতলায়, এবং ওখানেই পুজোর ব্যবস্থা হলো। আমরা পুজোর দিকে মত্ত হয়ে গেলেও বাচ্চারা কিন্তু ফিশ ট্যাঙ্ক ছেড়ে কোথাও গেল না, এমনকি বেবি তোজো ফিশেস দেখে একদম মত্ত হয়ে গেল। তোমরা ভাবছো নিশ্চয়ই এতগুলো ঠাকুর, হ্যাঁ এগুলো সবগুলোই আমাদের ডিফারেন্ট অফিসে যাবে বলে আমরা একই জায়গায় পুজো করছিলাম। তাই একে একে ফল কাটা, চন্দন বাটা, ঘটে তুলসী পাতা দেওয়া এবং ঘট বসানো এইসব করা হয়ে যাওয়ার পরে শুরু হলো মেন পুজো। পুজোর জোগাড় যন্ত্র এক একে করে এবং পুজো শেষ করতে করতে প্রায় ঘন্টা দেড়েক লেগে গেল। ফলে এগারোটা সাড়ে এগারোটা অবধি আমরা অফিসেই ছিলাম। পুজো মানেই নতুন হালখাতা, তাই আমাদেরও নতুন হালখাতা তৈরি করা হলো এবং যেই সময় পুজোটা শেষ হলো তারপরেই বাচ্চারা মেতে উঠল খেলায়। একসঙ্গে থাকলে খেলাটাই হচ্ছে বেস্ট। আর আমরা খেয়ে নিলাম প্রসাদ। শ্রীরাগ অবশ্য আমার থেকে শেয়ার করেই প্রসাদটা খেলো। এরপরে আমরা একটু গল্পগুজব করলাম এবং চলে গেলাম বড় জেঠুর বাড়িতে। আমরা সবাই শুভ নববর্ষের জন্য রেডি।
আমাদের যে কোনো গেট টুগেদার মানেই হচ্ছে গল্প করা, তাই গল্প করতে করতে সময় কিরম করে কেটে যায় বোঝাই যায় না।
তোজু, তোজু, এই তোজু।
আর গরম ছিল, তোজো কিছুক্ষণ পরেই তার ন্যাশনাল ড্রেসের ফর্মে চলে এলো এবং চেষ্টা করলো একটা কোল্ড ড্রিঙ্কস খাবার, যদিও ওটা তাকে দেওয়াই হয়নি। তাই হামি খেতে খেতে বেশ ভালোই কাটলো তোজোর ফার্স্ট পয়লা বৈশাখ। গুজবের পর সময় ছিল লাঞ্চ করতে বসার, এবং যেহেতু পয়লা বৈশাখ আমরা ট্রেডিশন মেনটেন করে কলা পাতায় খেলাম এবং মেনুও ছিল একদম এক্সপ্রেসের বাংলা মেনু। এর মাথা দিয়ে ডাল, কচুর শাক, ট্যাংরা মাছের ঝাল এবং ইলিশ মাছ ছিল হাইলাইটসে। এইরকম করেই কেটে গেল আমাদের মোটামুটি বিকেল পাঁচটা অবধি। তারপরে সবাই বাড়ি চলে গেল এবং শ্রীরাগ ওর নেক্সট ডের পড়ার জন্যে একটু বসলো এবং ওকে একটু গাইড করলাম ওর পড়াশুনো নিয়ে। ও যখন পড়ছিল সেই সময় তোজো ব্যস্ত ছিল তার বেবি ওয়াকারে হাঁটতে। হ্যাঁ, তোজো এখন হাঁটছে বেবি ওয়াকারে। রাত্রিরে আমরা খেলাম আমাদের ফেভারিট কেএফসির খাবার এবং এইভাবেই আমাদের পয়লা বৈশাখ কিন্তু বেশ কাটলো। আশা করি তোমাদের পয়লা বৈশাখও খুব ভালো কেটেছে। পয়লা বৈশাখ বলে নয়, আশা করি এই পুরো বছরটাই কাটবে সবার জন্য ভালো এবং মঙ্গলময়। Thanks for watching. Please don't forget to subscribe and love Adhunik Bong. Bye bye.